History by Alam sir চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো প্রত্যেক বুধবার এবং রবিবার সন্ধ্যায় আমাদের ইতিহাসের উপরে ভিডিও আপলোড করা হয়। আগের ভিডিওতে আমরা হাই মাদ্রাসা পরীক্ষা 2025 যারা দিতে চলেছ, অর্থাৎ মাদ্রাসা বোর্ডের যারা madhyamik দিতে চলেছ, তাদের সাজেশনের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের বাকি যে উত্তরগুলো আছে সেগুলো প্রশ্ন সহ আলোচনা করা হচ্ছে। অতএব শুরু করা যাক। তোমাদের সাজেশনের মান একের 90 নম্বর প্রশ্ন আছে, দেখো, তিন কাঠিয়া ব্যবস্থা কি? উত্তর হচ্ছে বিঘা প্রতি 3 কাঠা জমিতে অবশ্যই চাষ করাকে বোঝায় তিন কাঠা ব্যবস্থা। পরে প্রশ্ন হচ্ছে রাইটার্স বিল্ডিং কারা কবে আক্রমণ করেছিল? উত্তর হচ্ছে 1930 খ্রিস্টাব্দে বিনয়, বাদল এবং দীনেশ, অর্থাৎ বিবাদী নামে যারা পরিচিত, তারা এই রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন এবং তাদের এই আক্রমণটাই আবার অলিন্দ যুদ্ধ নামেও পরিচিত। পরে প্রশ্ন হচ্ছে প্রথম ক্রিকেট খেলা কোথায় শুরু হয়েছিল? উত্তর হচ্ছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়েছিল। পরে প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? উত্তর হচ্ছে 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল। পরে প্রশ্ন, ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়? উত্তর হচ্ছে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। পরে প্রশ্ন হচ্ছে হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। পরে প্রশ্ন হচ্ছে দেবী চৌধুরানী গ্রন্থটি কে রচনা করেছিলেন? উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরে প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়কে। রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়। পরে প্রশ্ন হচ্ছে বর্তমান ভারত কার লেখা? উত্তর হচ্ছে স্বামী বিবেকানন্দ 1905 খ্রিস্টাব্দে এই বর্তমান ভারত গ্রন্থটি প্রকাশ করেন। পরে প্রশ্ন হচ্ছে মুন্ডা বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। মুন্ডা বিদ্রোহের কয়েকজন নেতার নাম কি হবে? বিরসা মুন্ডা, সুই মুন্ডা প্রমুখ। পরে প্রশ্ন হচ্ছে হোমরুল লীগ কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে 1916 খ্রিস্টাব্দে অ্যানি বেসান্ত এই হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন। পরে প্রশ্ন হচ্ছে মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা কাকে বলা হয়? উত্তর হচ্ছে জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলেকে মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা বলা হয়। পরে প্রশ্ন হচ্ছে কবে কোথায় ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1885 খ্রিস্টাব্দে বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। পরে প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহ কবে হয়? সিপাহী বিদ্রোহ ছিল 1857 খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন হচ্ছে হরি সিং, রাজা হরি সিং কে ছিলেন? উত্তর হচ্ছে কাশ্মীরের মহারাজ।
পরের প্রশ্ন হচ্ছে মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? উত্তর হচ্ছে সূর্য সেন। পরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কারটি কিসের সঙ্গে সম্পর্কিত? উত্তর হচ্ছে সিনেমা শিল্প বা চলচ্চিত্র, চলচ্চিত্রের সঙ্গে এই দাদা সাহেব ফালকে পুরস্কারটি সম্পর্কিত। পরের প্রশ্ন হচ্ছে গোরা উপন্যাসটি কার লেখা? গোরা উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন হচ্ছে চুয়ার বিদ্রোহের নেতা কারা ছিলেন? চুয়ার বিদ্রোহের নেতা ছিলেন জগন্নাথ সিং, দুর্জন সিং, রানী শিরোমণি প্রমুখ। পরের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম নীলকর কে ছিলেন? ভারতের প্রথম নীলকর ছিলেন লুই বোনার্ট। পরের প্রশ্ন হচ্ছে ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা ছিলেন ভবানী পাঠক। পরের প্রশ্ন হচ্ছে বঙ্গদর্শন, এই বঙ্গদর্শন পত্রিকাটি কে কবে প্রকাশ করেন? উত্তর হচ্ছে 1872 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশ করেন। পরের প্রশ্ন হচ্ছে কোন বছর সংবাদপত্র বিধি আইন চালু হয়? উত্তর হচ্ছে 1878 খ্রিস্টাব্দে। 1878 খ্রিস্টাব্দে সংবাদপত্র বিধি আইন চালু হয়। পরের প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হচ্ছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিলেন সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল। পরের প্রশ্ন হচ্ছে আধুনিক ইতিহাসের জননী কাকে বলা হয়? উত্তর হচ্ছে নতুন সামাজিক ইতিহাসকে আধুনিক ইতিহাসের জননী বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে প্রথম অলিম্পিক খেলা কোথায় শুরু হয়েছিল এবং কবে? উত্তর হচ্ছে 776 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রিসের অলিম্পিয়া নগরীতে এই অলিম্পিক খেলাটি শুরু হয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে কাওয়ালির জনক কাকে বলা হয়? উত্তর হচ্ছে আমির খসরু। আমির খসরুকে বলা হয় কাওয়ালির জনক। পরের প্রশ্ন হচ্ছে জীবনের জলসা ঘরে কার আত্মজীবনী? উত্তর হচ্ছে মান্না দে। পরের প্রশ্ন হচ্ছে ভারতীয় উপমহাদেশের প্রথম সবাক চিত্র কোনটি? উত্তর হচ্ছে 1931 খ্রিস্টাব্দের দেনা পাওনা ও জামাই ষষ্ঠী। পরের প্রশ্ন হচ্ছে ভারতীয় উপমহাদেশের প্রথম নির্বাক ছবি কোনটি? উত্তর হচ্ছে 1913 খ্রিস্টাব্দের রাজা হরিশ্চন্দ্র ছিল প্রথম নির্বাক ছবি। পরের প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নিউ দিল্লিতে। নিউ দিল্লিতে ভারতের জাতীয় মহাফেজখানা অবস্থিত। পরের প্রশ্ন হচ্ছে ব্রিটিশ সরকার গান্ধীজিকে কয়টি চিঠি লিখেছিলেন? উত্তর হচ্ছে 93, 93টি চিঠি লিখেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে গান্ধীজি ব্রিটিশ সরকারকে কয়টি চিঠি লিখেছিলেন? উত্তর হচ্ছে 48 বা 48টি চিঠি লিখেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে লক্ষ্মীর ভান্ডার কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হচ্ছে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে সোমপ্রকাশ, সোমপ্রকাশ পত্রিকাটি কে কবে প্রকাশ করেন? উত্তর হচ্ছে 1858 খ্রিস্টাব্দে দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন হচ্ছে ভারত স্ত্রী মহামণ্ডল কে কবে গঠন করেন? উত্তর হচ্ছে 1910 খ্রিস্টাব্দে সরলা দেবী চৌধুরানী এই ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে কে কবে হুতোম প্যাঁচার নকশা প্রকাশ করেন? উত্তর হচ্ছে 1861 খ্রিস্টাব্দে কালী প্রসন্ন সিংহ, যিনি হুতোম প্যাঁচা ছদ্মনামে কাব্য রচনা করতেন, তিনি এটি প্রকাশ করেন। পরের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? উত্তর হচ্ছে কলকাতার হিন্দু বালিকা বিদ্যালয়। পরের প্রশ্ন হচ্ছে মেট্রোপলিটন ইনস্টিটিউশন কে কবে প্রতিষ্ঠা করেন এবং এর বর্তমান নাম কি? উত্তর হচ্ছে মেট্রোপলিটন ইনস্টিটিউশন 1872 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠা করেছিলেন এবং এই মেট্রোপলিটন ইনস্টিটিউশনের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। পরের প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? উত্তর হচ্ছে Elijah Impey. Sir Elijah Impey ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি। পরের প্রশ্ন হচ্ছে ফকির অব জঙ্গিরা কার কাব্যগ্রন্থ? উত্তর হচ্ছে ডিরোজিও। ডিরোজিও লিখেছিলেন ফকির অব জঙ্গিরা। পরের প্রশ্ন হচ্ছে কে কাকে ব্রহ্মানন্দ উপাধিটি দিয়েছিলেন? উত্তর হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর এই ব্রহ্মানন্দ উপাধি দিয়েছিলেন কাকে? কেশবচন্দ্র সেনকে। পরের প্রশ্ন হচ্ছে উলঘুলান কি? উলঘুলান শব্দের অর্থ হচ্ছে বিরাট বিশৃঙ্খলা বা প্রবল বিশৃঙ্খলা। এই শব্দটি মুন্ডা বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত। পরের প্রশ্ন হচ্ছে বাংলার ওয়াট টাইটেলার কাকে বলা হয়? উত্তর হচ্ছে দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাসকে বাংলার ওয়াট টাইটেলার বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে নানা সাহেব এর প্রকৃত নাম কি ছিল? নানা সাহেবের প্রকৃত নাম ছিল গোবিন্দ ধন্দু পন্থ। গোবিন্দ ধন্দু পন্থ ছিল তার আসল নাম। পরের প্রশ্ন হচ্ছে তাতিয়া টোপি, তাতিয়া টোপির প্রকৃত নাম কি ছিল? উত্তর হচ্ছে রামচন্দ্র পাণ্ডুরঙ্গ টোপি। পরের প্রশ্ন হচ্ছে শেষ মুঘল সম্রাট কে ছিলেন? উত্তর হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ। পরের প্রশ্ন হচ্ছে শেষ মুঘল সম্রাটের মৃত্যু কবে কোথায় হয়? উত্তর হচ্ছে শেষ মুঘল সম্রাট অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহের মৃত্যু হয় 1862 খ্রিস্টাব্দে রেঙ্গুনে বা ইয়াঙ্গুনে। পরের প্রশ্ন হচ্ছে এ নেশন ইন মেকিং কার আত্মজীবনী? উত্তর হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের, যিনি বাংলার মুকুটহীন রাজা নামেও পরিচিত। পরে প্রশ্ন আছে, শ্রীরামপুর ত্রয়ী কারা? শ্রীরামপুর ত্রয়ী হচ্ছেন শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড। এই তিনজন শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। পরে প্রশ্ন হচ্ছে, Indian Association for the Cultivation of Science কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে মহেন্দ্রলাল সরকার 1876 খ্রিস্টাব্দে এই Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন। পরে প্রশ্ন হচ্ছে, গোলদিঘির গোলামখানা কাকে বলা হয়? উত্তর হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়কে। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলা হয়। পরে প্রশ্ন হচ্ছে, এম এন রয় এর প্রকৃত নাম কি? এম এন রয় এর প্রকৃত নাম ছিল মানবেন্দ্রনাথ রায় বা নরেন্দ্রনাথ ভট্টাচার্য। পরে প্রশ্ন হচ্ছে, ভারতের বুলবুল কাকে বলা হয়? উত্তর হচ্ছে সরোজিনী নাইডুকে। পরে প্রশ্ন হচ্ছে, কমাগাতা মারু কি? কমাগাতা মারু ছিল একটি জাপানি জাহাজ। পরে প্রশ্ন আছে, সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক কে দিয়েছিলেন? উত্তর হচ্ছে কৃষ্ণ কুমার মিত্র তার সঞ্জীবনী পত্রিকায় এই বয়কট আন্দোলনের ডাক দিয়েছিলেন। পরে প্রশ্ন হচ্ছে, শৃঙ্গল ঝংকার কার লেখা? উত্তর হচ্ছে বীণা দাস এর লেখা। পরে প্রশ্ন হচ্ছে, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম কি? উত্তর হচ্ছে ঝাঁসির রানী ব্রিগেড, যার দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন স্বামীনাথন। পরে প্রশ্ন আছে, কোন মামলায় ভগৎ সিং এর ফাঁসি হয়? উত্তর হচ্ছে লাহোর ষড়যন্ত্র মামলা। লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং এর ফাঁসি হয়। লাস্ট প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই কাকে বলা হয়? উত্তর হচ্ছে রানী শিরোমণিকে। রানী শিরোমণিকে মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়। এরপরে তোমাদের ম্যাপ পয়েন্টিং বা ভারতের মানচিত্রে যে তিনটে মানচিত্রে চিহ্নিতকরণ থাকবে সেটির কিছু সাজেশন দেওয়া আছে। তোমাদের পরীক্ষায় ভারতের একটি মানচিত্র দেওয়া হবে এবং সেখানে তিনটে জায়গা, তিনটে স্থান চিহ্নিত করতে হবে। এটা একটু এদিক ওদিক হলেও সমস্যা থাকে না, তবে তোমাদের বোঝার সুবিধার ক্ষেত্রে বলা যায় যে ভারতের একদম যদি উপরে দেখি কাশ্মীর পাবে, তার নিচে তোমরা দেখো ডিসপ্লের মধ্যেও দেখতে পাচ্ছ একটা গোল চিহ্ন দেওয়া আছে এবং তীর চিহ্ন দিয়ে দেখানো আছে দিল্লি। তার পাশেই দেখো লেখা আছে সিপাহী বিদ্রোহের একটি স্থান মিরাট। তার পাশে দেওয়া আছে দেখো নিচের দিকে উত্তরপ্রদেশের মধ্যে পড়ছে বেরেলি, তার পাশে আছে লখনৌ, তার পাশে আছে অযোধ্যা, উত্তরপ্রদেশ, এই উত্তরপ্রদেশের মধ্যেই এই জায়গাগুলো পড়ছে। তার পাশেই আছে নিচের দিকে দেখো কানপুর, তার পাশে আছে ঝাঁসি, এলাহাবাদ, সবই প্রায় কাছাকাছি, একটু এদিক ওদিক হলে অতটা সমস্যা হয় না, মোটামুটি জায়গাটা চিহ্নিত করতে পারলেই কিন্তু নম্বর পেয়ে যাবে। উত্তরপ্রদেশের পাশে দেখো আছে বিহার, বিহারে পড়ছে জব্বলপুর, ওখানে চিহ্নিত করা আছে। তারপরে দেখো সাঁওতাল বিদ্রোহ যেটা হয়েছিল, সাঁওতাল বিদ্রোহের স্থানগুলো সেই বিহার, ঝাড়খণ্ডের যে জায়গাগুলো সেটা স্টার দিয়ে দেখানো আছে। সেই জায়গাগুলোতে দেখো সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, কোল বিদ্রোহ হয়েছিল। সেখানেই একটা জায়গা আবার চিহ্নিত করা আছে এলাহাবাদ। তোমরা পশ্চিমবঙ্গের পাশে দেখতে পাবে বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে আবার চিহ্নিত করা আছে দেখো ঢাকা। তখনকার দিনে কিন্তু বাংলাদেশ ভারতের অন্তর্গতই ছিল, তাই এটাও ভারতের ম্যাপের মধ্যেই চলে আসছে। ওখানে একটা জায়গা আছে দেখো ঢাকা চিহ্নিত করা আছে। সেই বাংলাদেশের মধ্যেই আছে রংপুর বিদ্রোহের স্থান, তার পাশে আছে দেখো ফরাজি বিদ্রোহের স্থান। পশ্চিমবঙ্গের মধ্যে দেখো, পশ্চিমবঙ্গের মধ্যে দেওয়া আছে ব্যারাকপুর, তার ঠিক নিচে আছে চন্দননগর, তার নিচে আছে কলকাতা, তার পাশে আছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের স্থান। তোমরা যদি দক্ষিণ ভারতের দিকে মানে ম্যাপের নিচের দিকে দেখবে, তো নিচের দিকে দেখতে পাবে দেওয়া আছে দেখো ছোট্ট দেখে স্টার দিয়ে বা গোল করে দিয়ে অ্যারো মার্ক করে তীর চিহ্ন দিয়ে তোমরা লিখে দিতে পারবে। দেখো লেখা আছে মাদ্রাজ, তার নিচে লেখা আছে পন্ডিচেরি, পাশে এই পাশে আবার দেখো এই পাশে দেওয়া আছে একদম নিচের দিকে কোচিন, তার একটু উপরে আছে মাহে, তার একটু উপরে আছে কর্ণাটক, তার একটু উপরে আছে গোয়া, তারও একটু উপরে আছে মুম্বাই, তার উপরে আছে ভিল বিদ্রোহের স্থান। ভারতের মানচিত্রের এক কোনায় দেখো লেখা আছে গুজরাট এবং রাজস্থান। এই গেল মোটামুটি তোমাদের ভারতের মানচিত্রের যে জায়গাগুলো ইম্পর্টেন্ট। ভারতের মানচিত্রের তিনটে স্থান চিহ্নিত করতে থাকবে, তোমরা অবশ্যই সেটা অ্যাটেন্ড করবে, কারণ একটু এদিক ওদিক হলেও নম্বরটা দেওয়া হয়। যখনই প্রশ্ন কমন থাকবে না, অবশ্যই মানচিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করবে। এই গেল তোমাদের ভারতের ইতিহাসের অর্থাৎ সাধারণ ইতিহাসের সাজেশনের প্রশ্ন উত্তর। এর পরের ভিডিওতে তোমরা ইসলামের ইতিহাসের মান একের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। Thank you for watching.